আপা ঘটনা কি?
এই মাছটারে ভালোবাসা দিতাছি।
হ্যালো জনগণ, welcome to my brand new video. তো আগামী পর্বে যে সিনেমাটি রান্না করে আপনাদের মাঝে পরিবেশন করানো হবে সেই সিনেমাটির নাম রে রে।
ভাইয়া ভাইয়া।
এই সিনেমায় নায়কের পাঠ করেন এই ভাইজান। উনি শুধু কথায় কথায় কান্না করেন। সিনেমায় নায়কের কান্না দেখে নায়কের বোন কান্দে, নায়কের কান্না দেখে নায়িকা কান্দে, নায়কের কান্না দেখে নায়িকার ভাই কান্দে, নায়কের কান্না দেখে জেলের আসামি কান্দে, সাথে পুলিশও কান্দে। আমার জীবনে কোনো সিনেমায় নায়ককে এত কান্না করতে আমি দেখিনি।
আমার একটু কানতে দেন।
কান্না করা ভালো, কান্না করলে চোখ পরিষ্কার হয়। এই সিনেমায় একটা দৃশ্য ছিল এমন যে নায়ক বসে আছে, নায়কের পাশ দিয়ে নায়িকা যাচ্ছে। এমন সময় নায়ক দেখতে পান নায়িকার বোতাম খোলা। নায়ক নায়িকাকে ডাক দেয়, কিন্তু মুখে কিছু বলতে পারে না। এরপর নায়ক ভাইজান একটা কয়লা নেন, তা দিয়ে দেয়ালে লিখে নায়িকাকে বুঝান। নায়িকা বুঝে চমকে যায়, নায়ক লজ্জা পায়। এই সিনেমায় নায়িকার অ্যাক্টিং যেন ছিল ওভার অ্যাক্টিং। আপা একটা মাছের সাথে যা করলেন, মানুষ তো দেখলে আপনায় পাগলি বলবে। সিনেমায় মূল গল্পের আরেক নায়িকা এই আপা, ওনাকে কিছু শোনাতে চাই।
শুনতেও চাই না, বলতেও চাই না।
ওকে, তাহলে আর কি করার। তবে একটা কথা না বলে আর পারছি না। কথাটা হলো, এই আপা দৌড়ে এসে রাসেল ভাইকে বলেন,
আমি বিএ পাশ করছি, বিএ পাশ করছি।
আর রাসেল ভাই শোনেন,
আমার বোন বিয়ে পাশ দিছে, বিয়ে পাশ দিছে, বিয়ে পাশ দিছে।
জি ভাই আপনার বোন বিএ পাশ করছে, যান বোনকে বিয়ে দেন।
পেশাল কম পারেন।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর হ্যাঁ, সম্ভব হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপা মাস্টারে এমন করা বাদ দিয়া তাড়াতাড়ি রান্না করুন, খুব ক্ষুধা লাগছে।
তুই যা, আমি রান্না বাড়া শেষ কইরা তোরে খাবার দিতাছি।